নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দুটো বিষয় নিয়ে কথা বলবো। তো একটা হচ্ছে নীতিশ তিওয়ারি রামায়ণ, সেই সিনেমাটার বাজেট নিয়ে কথা বলবো, এবং তার পাশাপাশি অবশ্যই War two War two সিনেমাটার ট্রেলার কবে আসতে চলেছে সেই বিষয়ে আপডেট দেবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো প্রথমত আমি যে বিষয়টা নিয়ে এখানে কথা বলবো, তো সেটা হলো যে যেটা বলতে চলেছি অ্যাকচুয়ালি যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চলেছি সেটা হলো যে রামায়ণ। দেখুন, রামায়ণ ছবির যা বাজেট শুনতে পাচ্ছি সেটা সত্যি কথা বলতে গেলে অকল্পনীয়, মানে জাস্ট আপনার ভাবনার বাইরে। আপনি একটা ছবির বাজেট কত ধরতে পারেন? পাঁচশো কোটি, ছশো কোটি, সাতশো কোটি, খুব বেশি হলে হাজার কোটি। তো রামায়ণ ছবিটার বাজেট শুনতে পাচ্ছি চার হাজার কোটি টাকা। ভাই, এটা পসিবল না, জানি না, বলতে পারবো না। চার হাজার কোটি টাকা যদি ছবিটার বাজেট হয় না, ছবিটাকে শুধুমাত্র হিট ট্যাগ পেতে গেলে ছ হাজার কোটি, ছ হাজার কোটি টাকার উপর ইনকাম করতে হবে। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে ছবিটা যদি শুধুমাত্র হিট হয়, তাহলে এমন একটা কালেকশন তাকে করতে হবে যেটা ইন্ডিয়ান সিনেমায় যেটা হাইয়েস্ট বক্স অফিস তার তিন গুণ। মানে ইন্ডিয়ান সিনেমাতে যে সিনেমাটা এখন পর্যন্ত হাইয়েস্ট বক্স অফিস কালেকশন করেছে তার তিন গুণ কালেকশন করতে হবে শুধুমাত্র রামায়ণের বাজেট রিকভার করার জন্য। তারপরে তো ছবিটা বক্স অফিসে হিট, সুপার হিট অনেক দূরের কথা। তো চার হাজার কোটি টাকা একটা ছবির বাজেট, এটা ভাই এখনো পর্যন্ত আমার মাথাটা ঘুরছে ভাই, এটা কি করে সম্ভব জানি না, এটা হতেও পারে। তো তোমাদের এই বিষয়টা যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে অবশ্যই জানিও। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জুনিয়র এনটিআর এবং hrrithik Rosen অভিনীত সিনেমা War two. তো War two এর ট্রেলার কবে আসতে চলেছে? দেখুন, আমার যেটা ধারণা বা আমার যেটা মনে হচ্ছে সেটা আপনাদেরকে বলতে চলেছি। তো আমার মতামত অনুসারে যদি বলি, ট্রেলারটা আসতে চলেছে সামনে সামনে বাইশ থেকে সাতাশে জুলাইয়ের মধ্যে আসতে চলে, বাইশ থেকে সাতাশে জুলাই। ছবিটা রিলিজ হওয়ার দু সপ্তাহ কিংবা পনেরো ষোলো দিনের আগে কিন্তু ছবিটার মানে ট্রেলারটাকে রিলিজ করা হবে বলে আমার মনে হয়। এবং এটা মোটামুটি বাইশ থেকে সাতাশ তারিখের মধ্যে কিন্তু ট্রেলারটা আসতে চলেছে। যদি ট্রেলারটা ওয়ার্ক করে যায় তাহলে কিন্তু এই ছবিটা বড় সড়ো একটা ওপেনিং নেবে, এমনিতেই বড় সড়ো একটা ওপেনিং নেবে, বা ট্রেলারটা যদি দারুণভাবে ওয়ার্ক করে যায়, মানুষের যদি পছন্দ হয়ে যায়, তাহলে এই সিনেমাটা কিন্তু বড় সড়ো কিন্তু রেকর্ড কিন্তু প্রথম ওপেনিং ডেতে ভাঙতে চলেছে। তোমাদের কি কি মতামত এই দুটো সিনেমা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।